সমস্ত মোবাইল চালক গ্রাহকদের গুরুত্বপূর্ণ খবর, অর্থাৎ যারা যারা মোবাইল ব্যবহার করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটি কি আপনাদেরকে আমি এই ভিডিওতে জানাবো। আপনারা যদি এই বাধা নিষেধ না মানেন তাহলে কিন্তু আপনাদেরকে জেল সহ জরিমানা হতে পারে। তা আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আপডেটে কী আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2 বছরের জন্য সিম কার্ড বন্ধ হবে, নতুন নিয়ম চালু হলো সিম কার্ড রুলস ইন্ডিয়া। বর্তমান যুগে ঘরে ঘরে মোবাইল, ছোট থেকে বড় সকলের হাতে মোবাইল, আর সিম কার্ড ছাড়া তো মোবাইল অচল। তবে বর্তমানে যেমন সিম কার্ড কেনার সংখ্যা বেড়েছে, তেমনি মোবাইলে বিভিন্ন জালিয়াতিও বেড়েছে। তো বন্ধুরা, এখানে বুঝতে পেরেছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জালিয়াতি হচ্ছে এবং জালিয়াতির হাত থেকে রুখতেই নতুন কিন্তু নিয়ম চালু করলো আমাদের ভারত সরকার। টেলিযোগাযোগ বিভাগ একটি নতুন বিধি দিয়েছেন, একজন ব্যক্তি সর্বাধিক 9টি সিম কার্ড কিনতে পারবেন। তবে যদি কোনো এই সীমা অতিক্রম করে তবে তার প্রথমে 50,000 টাকা জরিমানা আরোপ করা হয় ও পরবর্তীকালে একাজ করলে বিধি লঙ্ঘন করার জন্য 2 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হবে, সঙ্গে 2 বছরের জেল পর্যন্ত হতে পারে। জালিয়াতির হাত থেকে সাবধান হন, আপনার আধার কার্ড নম্বর দিয়ে কোনো ব্যক্তিকে সিম কার্ড তুলে দেবেন না। এখানে দেখুন যে নতুন নিয়মটি চালু হয়েছে, এই নিয়মে বলেছে যে সর্বাধিক কিন্তু একজন ব্যক্তি বা আপনি 9টি সিম তুলতে পারবেন এবং 9টার বেশি যদি আপনি সিম তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে 2 বছরের জেল এবং সঙ্গে 50,000 টাকা কিন্তু জরিমানা হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যাতে 9টি সিমের নিচে থাকে, 9টি সিমের উপরে যদি থাকেন সাবধান হয়ে যান এবং আপনাদের পরিবারের এবং আপনাদের আত্মীয় স্বজন কাউকে কিন্তু আপনার নামে সিম তুলে দেবেন না, এটি কিন্তু আপনি ফাঁদে পড়তে পারেন। তো আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের ডকুমেন্টস দিয়ে কাউকে সিম তুলে দেবেন না, আপনারা শুধুমাত্র আপনাদের নিজের ডকুমেন্টসে নিজেরাই সিম ইউজ করবেন। যদি কোনো ব্যক্তি জাল নথি দিয়ে সিম কার্ড কেনেন তাহলে সেক্ষেত্রে 50,000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে এবং তাকে 3 বছরের জেল খাটতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ডকুমেন্টস দিয়ে অন্যজন সিম ব্যবহার করছেন, অথচ আপনি সেটা জানেন না। এই সংক্রান্ত বিষয়ে যদি কেউ ধরা পড়ে তাহলে তাকে জেল, জরিমানা এবং সিম বাতিল করে দেওয়া হবে বলে জানিয়েছেন সরকার। তো আপনাদেরকে বলবো আপনারা কেউ 9টির বেশি সিম ব্যবহার করবেন না এবং আপনাদের ডকুমেন্টস দিয়ে কাউকে সিম তুলে দেবেন না। এটি জালিয়াতি যদি হয় সেটিতে কিন্তু আপনি ফেসে যাবেন। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।